Action, action, সন্ত্রাসীর বিরুদ্ধে, নোমানের বিরুদ্ধে, নোমানের বিরুদ্ধে। শিক্ষকের গায়ে হাত কেন? শিক্ষকের গায়ে হাত কেন?
আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাসের সভ্যতার ডিসিপ্লিনের ইতিহাস ও সভ্যতার ডিসিপ্লিনের হাসান মাহমুদ সাকি স্যারকে আক্রমণ করার কারণে আমরা প্রতিবাদ মিছিল।
Action to action, action to action. নোমানের কালো হাত, নোমানের
আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করুন।
নোমানের কালো হাত, নোমানের কালো। প্রশাসনের ব্যবস্থায় শিক্ষকের গায়ে হাত কেন? শিক্ষকের গায়ে হাত কেন?
প্রশাসন জবাব চাই।
নোমানের কালো হাত সন্ত্রাসীর কালো হাত হামলাকারীর কালো হাত সন্ত্রাসীদের ঠিকানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ক্যাম্পাসে হবে না।
নোমানের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না।
বাতিল করতে হবে, বাতিল করতে হবে। নোমানের সার্টিফিকেট বাতিল করতে হবে, বাতিল করতে হবে, বাতিল করতে হবে।
দর্শক, আপনারা লাইভ
ঠিকানা, নোমানের ঠিকানা
এই ক্যাম্পাসে হবে না।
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 শিক্ষকের গায়ে হাত তুলেছে ক্যাম্পাসের একজন শিক্ষার্থী। ক্যাম্পাসের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে একজন শিক্ষকের গায়ে হাত দেওয়ার মতো নীতি বহির্ভূত কাজ, গর্হিত কাজ এই ক্যাম্পাসে হবে আমরা কখনো আসলে কল্পনা করতে পারি না। আমাদের শিক্ষক আর ছাত্র দ্বারা হামলার শিকার হয়েছে। আমরা এই হামলার প্রতিবাদ জানাতে এসেছি। আমরা প্রশাসনকে একটা বিষয় হুঁশিয়ারি করতে চাই যে এই প্রশাসন তার প্রশাসনিক বডির মেম্বারকে প্রোটেকশন।
দিতে পারে না, সেই প্রশাসন আমাদেরকে প্রোটেকশন দেবে কিভাবে? একজন শিক্ষকের গায়ে হাত দেওয়া মানে সব শিক্ষকের গায়ে হাত দেওয়া। আমরা প্রশাসনকে বলতে চাই, আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি নিতে এসেছি এবং আমাদের তিনটা দাবি আছে। সেই দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না এবং কোথাও যাব না। আমরা কঠোর কর্মসূচি দিব। আমাদের দাবি নাম্বার 1, আজ রাতের মধ্যে নোমানের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন অ্যাটেম্পট টু মার্ডারের মামলা করতে হবে এবং তাকে গ্রেফতার করতে হবে এবং তাকে আজকে রাতে গ্রেফতার দেখাতে হবে আমাদের সাথে। 2, তার সার্টিফিকেট বাতিল করতে হবে এবং সেটা আজকে রাতের মধ্যেই, এবং দরকার হয় প্রশাসন এখন তার কার্যক্রম চালু করবে। এবং আমাদের 3 নম্বর দাবি, নোমানের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের রানিং ছাত্রী নিপীড়নের অভিযোগ কেন দীর্ঘ সময় প্রশাসন কোনো ব্যবস্থা কেন নেয়নি তার জবাব দিতে হবে এবং আগামী 2 দিনের মধ্যে এর ফয়সালা করতে হবে এবং তাকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। তার মতো সন্ত্রাসীর জায়গা এই ক্যাম্পাসে হতে পারে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে একজন শিক্ষকের গায়ে হাত দেওয়ার মতো নীতি বহির্ভূত কাজ, গর্হিত কাজ এই ক্যাম্পাসে প্রচলন হইতে দেওয়া যাবে না। এবং প্রশাসনকে আজকে রাতের মধ্যে আমাদের এই তিনটা দাবি নিয়ে তাদেরকে আশ্বাস দেওয়া দেখলে হবে না, আমাদেরকে কাজ দেখাইতে হবে।
আমাদের স্টুডেন্টের সাথে কথা বলবো, তুমি একটু সরে যাও। খুবই ভদ্রভাবে সাবলীল ভাষায় বলছেন যে তুমি সরে যাও। তখন হচ্ছে ওই ভাই বলতেছে যে হচ্ছে আমি সরে যাবো না বা এমন পর্যায়ে সাকি স্যার পাশে দাঁড়ানো ছিল, স্যার একটা কোনো কথাও বলে নাই। স্যারের ডিরেক্ট হচ্ছে হিট করছে। হিট করলে হচ্ছে সাথে সাথে স্যার এমন অবস্থা অসুস্থ হয়ে গেছে, স্যারের সাথে সাথে আমরা অ্যাম্বুলেন্সে করে হচ্ছে মেডিকেলে নিয়ে গেছি। তারপর এখন তিনি হচ্ছে গাজী মেডিকেলে হচ্ছে অবস্থান নিয়েছেন। তো আমরা হচ্ছে এই যে ন্যাক্কারজনক ঘটনা, এর তো একদম একটা সুষ্ঠু তদন্ত চাচ্ছি। এর পিছনে যে কারা মদত দিচ্ছে আমরা এই সুষ্ঠু তদন্ত চাই।
পূর্বে থেকে দেখে আসছি যে সাকি স্যার এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিষয়ে ছাত্রদের পাশে যে কোনো বিপদে ছিল। ছাত্ররা তার এই বিপদে তার পাশে না থাকি তো আগামীকাল কোনো শিক্ষক আমাদের বাসায় আসবে না। থেকে শুরু করে এই কিছুদিন আগে যেদিন শ্রমিকরা আমাদের ভাইদের গায়ে হাত দিল, সেখানে কিন্তু স্যার ছিল, আর আজ সেই স্যারকে লাঞ্ছিত করা হয়েছে। এটা আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি এবং এর সাথে যারা যারা জড়িত আছে তাদের প্রত্যেকের আমরা বিচার চাই।
বিশ্ববিদ্যালয় থেকে তার ছাত্রত্ব বাতিল করা, তাকে বহিষ্কার করা এবং অলরেডি আমরা তাদেরকে ক্যাম্পাসে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি।